মহিশাসন শ্রীভূমি শিলচর দৈনিক চারটে ট্রেন পরিষেবা চালু হতে যাচ্ছে। অবশেষে মহিশাসন শ্রীভূমি শিলচর রেলপথে দৈনন্দিন ট্রেন পরিষেবা চালু হতে যাচ্ছে। গতকাল অর্থাৎ মঙ্গলবার রেল কর্তৃপক্ষ এক নির্দেশ জারি করেছে। প্রতিদিন সকালে শিলচর থেকে একটি train মহিশাসন পর্যন্ত এসে আবার ফিরে যাবে। বিকেলে আরেকটি train শিলচর থেকে শ্রীভূমি এসে আবার ফিরে যাবে। অর্থাৎ প্রতিদিন চারটি train এই রুটে যাতায়াত করবে বলে জানিয়েছে রেল কর্তৃপক্ষ। 1 আগস্ট থেকে এই পরিষেবা চালু হতে যাচ্ছে। সে অনুযায়ী train নম্বর 55662 শুক্রবার ছাড়া সপ্তাহের বাকি দিন সকাল 5টা 45 মিনিটে শিলচর থেকে রওনা দেবে এবং সকাল 8টা 30 মিনিটে মহিশাসন স্টেশনে পৌঁছবে। আবার train নম্বর 55661 সকাল 9টায় মহিশাসন থেকে রওনা হয়ে দুপুর 12টা 10 মিনিটে শিলচর পৌঁছবে। অন্যদিকে train নম্বর 55686 বিকেল 4টা 5 মিনিটে শিলচর থেকে রওনা দেবে এবং সন্ধ্যা 7টা 30 মিনিটে মহিশাসন পৌঁছবে। আবার train নম্বর 55685 রাত 8টায় মহিশাসন থেকে রওনা দেবে এবং রাত 10টা 50 মিনিটে শিলচর পৌঁছবে। এই train রবিবার ছাড়া বাকি দিন চলবে।